নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পে কোন কোন কৃষকেরা আগে টাকা পাবে এবং কোন কোন কৃষকেরা পরে টাকা পাবে, এরই সাথে এই প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কি কি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জানানো হয়েছে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতার বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই কৃষকদের পরিশ্রমের ফলেই আমাদের জীবন চলে। তেমনি পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকে রাজ্য সরকার। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, যার মধ্যে একটি কিস্তি হলো খারিফ মরশুম এবং অন্যটি হলো রবি মরশুম। তবে প্রত্যেক বছর কৃষকদের 6 মাস পর পর একটি করে কিস্তির টাকা দেওয়া হয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে 2019 সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই প্রকল্পে কৃষকদের সর্বোচ্চ 10,000 টাকা দেওয়া হয় আর সর্বনিম্ন 4000 টাকা দেওয়া হয়। তবে এই টাকা কিন্তু কৃষকরা 6 মাস অন্তর অন্তর পেয়ে থাকে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে। যখন 2018 সালে এই কৃষক বন্ধু প্রকল্প চালু হয় তখন কৃষকেরা বছরে পেতেন 5000 টাকা, কিন্তু 2021 সালে এই প্রকল্পের পরিমাণ বাড়িয়ে 10,000 টাকা পর্যন্ত করা হয়। তবে বর্তমানে যে সকল কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে 10,000 টাকা করে পাবেন। আর যে সকল কৃষকের 1 একরের কম চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে পাবেন 4000 টাকা। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যায় তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে 2018 সালে যখন এই কৃষক বন্ধু প্রকল্প শুরু হয় তখন কিন্তু কৃষকরা 5000 টাকা করে পেতেন, কিন্তু পরে কৃষকদের নিয়ম পরিবর্তন করে 10,000 টাকা দেওয়া শুরু হয়। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে কাদের টাকা আগে আসবে। জানা যাচ্ছে পুরাতন কৃষকদের টাকা আগে দেওয়া হবে। তার কারণ হিসাবে যদি বলা হয়েছে যে পুরনো কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড এবং তারপর সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, আর নতুন কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড, এরপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা পেতে কিছুদিন দেরি হবে। নতুন কৃষক বলতে যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অনলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছে তাদের বলা হয়েছে। তবে আপনারা বুঝতেই পারছেন যে কোন কৃষকরা আগে টাকা পাবে এবং কোন কৃষকরা পরে টাকা পাবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তির টাকা কবে দেবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা 2025। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত থাকা সমস্ত কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা। এই মুহূর্তে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে 2025 সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তবে আপনাদের যাদের যাদের এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা রয়েছে তারা কিন্তু প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ নয়তো মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু টাকা পেয়ে যাবেন। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে সমস্ত কৃষকদের ইকেওয়াইসি কিংবা অন্য কোনো সমস্যার কারণে 2024 সালে রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যেই কিন্তু সেই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে।
এছাড়াও সরকারি সূত্রে জানা গেছে, এপ্রিল মাসের 15 তারিখ নাগাদ কৃষকদের রবি মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে এই টাকা সকল কৃষকদের একসাথে দেওয়া হবে না। এছাড়াও আগামীকাল যে সমস্ত জেলার কৃষকরা টাকা পাবে, যেমন নদিয়া, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বলে সরকারি সূত্রে জানা যাচ্ছে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাওয়ার জন্য কৃষকদের কি কি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ দুটি কাজ। নাম্বার 1, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু আইডির সাথে আধার লিঙ্ক করেননি, তাদের অতি শীঘ্রই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার লিঙ্ক করতে বলা হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকেরা এই কাজটি করবে না, তাদের 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা ঢুকবে না। নাম্বার 2, প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন প্রত্যেককেই তাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের সাথে eKYC বা আধার লিঙ্ক করে রাখে। তবে আপনারা বুঝতেই পারলেন যে আপনাদের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কি কি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে, এরই সাথে এই প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কি কি গুরুত্বপূর্ণ নির্দেশিকা মানতে হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।